Satyajit বাবু, যে চিত্র আমরা দেখলাম ভোটের আগে, যখন দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশন রক্তপাতহীন ভোটের বার্তা দিচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে ভোটের মুখে কোচবিহারে যে ছবি দেখা গেল এবং দুই মন্ত্রী তাদের উপস্থিতিতে যে ধুন্ধুমার পরিস্থিতি দেখা গেল, এসডিপিওর মাথা ফাটলো।
হ্যাঁ মপিয়া, এই যে 40 বছর চাকরি করেছি প্রশাসনে, আমি কোনোদিন দেখিনি যে দুই মন্ত্রী ওপেন রাস্তার মধ্যে মারপিট করছে কিংবা তাদের সমর্থকরা ওপেন মারপিট করছে এইভাবে। এটা একটা প্রথম দর্শন হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এখানে একটু প্রশাসনের ভূমিকার কথাটাও বলি। দেখুন, যেই দুইজন ব্যক্তিত্বের কথা বলা হয়েছে, আমি পলিটিশিয়ান নই, কিন্তু দুইজন ব্যক্তি যে তারা দুজনেই খুব অ্যাগ্রেসিভ। অর্থাৎ কেউ যদি সামান্যভাবে কন্ট্রোল করে বাদিকে ডান দিকে সরে যেত তাহলে ঝামেলাটা হতো না। কিন্তু যখনই দেখা যাচ্ছে যে একটা কনভয় আসছে কিংবা ওনারা ওখানে বসে আছেন কিংবা ওদের একটা কনভয় আসছে, এখানে প্রশাসনের যিনি এসডিপিও ছিলেন, তো সে সিভিল ড্রেসেই থাকুক আর যাই ড্রেসেই থাকুক না, তার মাথায় হেলমেট দেওয়া দরকার ছিল, কিন্তু তাকে কর্ডন করা দরকার ছিল। আপনি হয়তো জানেন, আপনি অনেকদিন দেখেছেন আমাদেরকে, যে আমরা যখন বড় বড় এইরকমভাবে দুই পক্ষ একই রাস্তা দিয়ে আসে, আমরা কোনো একটা জায়গায় এমনভাবে কর্ডন করে দিই যেখানে কার সাথে কোনো পার্টির সাথে কোনো পার্টির কলিশন না হতে পারে। সেইটার কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে অভাব ছিল। ধরেই নিতে হবে যে এই যেরকম যখন প্রসেশন বেরোবে কিংবা কনভয় এগোবে কিংবা আরেকটা পার্টি বসে আছে, সেখানে মারপিট হলেই হতে পারে। সেইটাকে আটকানোর জন্য আরও সাফিসিয়েন্টলি ফোর্স নিয়ে সিনিয়র অফিসারদের আগে থেকে চেঞ্জ করে দেওয়া দরকার ছিল। এখানে দেখুন, কেস এবং কাউন্টার কেস দুটোই হবে, কিন্তু হওয়ার কথা, জানি না কি হবে, কিন্তু কেস কাউন্টার কেসের ফয়সলা হবে কিন্তু অনেক দিন পরে, ততদিনে কিন্তু ইলেকশন মিটে যাবে, 4 তারিখ পার হয়ে যাবে।
আমি একটু
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.